বলতে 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 জবানে এত তেজ হয়ে গেছে, জবান এত লম্বা হয়ে গেছে, জবান এত বেড়ে গেছে, বলতে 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 নবীদেরকে বলছে নবীরা হলো ভিখারির বাচ্চা। লজ্জা লজ্জা জাতের লজ্জা, লজ্জা লজ্জা কলঙ্ক জাতের কলঙ্ক, জাতের কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ, বুঝতে পারছেন না? নিমাই নিমাই রে বাবা নিমাই, নিমাইয়ের শখ লেগেছে পুজো, পুজোর শখ লেগেছে আমি চিত হয়ে শোবো, ঠিক ওই রকম ধারা নিমাইয়ের শখ লেগেছে আমি পীর হব। বড় সাহেব আল্লাহ আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার চেনেন চেনেন কেউ দেখেছেন আপনারা? কথা বলেন দেখেন কারা কারা দেখেছে হাত তুলে দেখান, দেখিনি? হ্যাঁ অনেক মানুষ আছে, হাত নামান। মেজো হুজুর কেবলা বড় সাহেব হাতে কেউ হাত দিয়েছেন কেউ আছে? হাত তোলেন কে দেখি একবার। বাহ বাহ, হাত নামান। আমি আপনার পীরের কথা বলছি, আমি আপনার পীরের কথা বলছি। আপনার পীর যখন হায়াতে ছিল অনেক মৌলানা বলে বেরিয়েছিল ওইটা হলো ফুরফুরার বুড়ো ভাম। জোরে বলবেন না নওয়াজুবিল্লাহ? চিল্লে বলতে পারলেন না? জোরে বলতে পারলেন না? কি বলেছিল? ফুরফুরার বুড়ো ভাম। আপনার পীরকে আমার আল্লাহ এশিয়া মহাদেশের মধ্যে বড় একটা আলেম করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। দাদা হুজুর কেবলা মেজো হুজুর কেবলাকে বলল আমার আমার এই মেজো হুজুর আবু জাফর হচ্ছে ইলমের জাহাজ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে বলছে? দাদা হুজুর বলছে মেজো হুজুর কেবলাকে আমার আবু জাফর হলো ইলমের জাহাজ। জোরে হবে না সুবহানাল্লাহ। আর সেই মেজো হুজুর কেবলাকে কিছু মৌলানা বলেছিল মেজো হুজুরের ইলমটা কলসির মতো। মনে আছে না নাই? কথা বলেন না যে কেমন মুরিদ হয়েছে যুবকগুলো। হ্যাঁ, যা তোমার পীরকে গালি দেয়, যা তোমার পীরকে ছোট বড় কথা বলে, তাদের জলসায় যাও, লজ্জা করেন বিহায়া। তাদের মোবাইল অশ্লীল ছিল, লজ্জা করেন বিহায়া, বিহায়া বেশরম। কেমন মুরিদ হয়েছে? হ্যাঁ, যদি মুরিদ হবার মতো মুরিদ হোস, রুহুল আমিন সাহেব, আল্লামা রুহুল আমিন সাহেবের মুরিদ মুরিদের মধ্যে মুরিদ হবি আল্লামা নেসারউদ্দিন সাহেব, আল্লামা ইয়াদ আলী সাহেব, যে আল্লামা দরগাপুরি সাহেব, যে আল্লামা আব্দুল মাহবুব ফারুকী সাহেব, আল্লামা আহমদুল্লাহ সাহেব, আল্লামা ডাক্তার শহীদুল্লাহ সাহেব মুরিদ হয়ে কেমন মুরিদ হয়েছে? হই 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 হই।
হই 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 হই, চোখে দেখতে পাসনি কানা? দেখ না রে কানা, দেখ দেখ দেখ। হ্যাঁ, যে যারা বলে নবী দিবস করা যাবে না, তোরা তাদের দাওয়াত ইংলিশ খাওয়াস কেন? তোদের লজ্জা করে না বিহায়া? যারা বলে সালাম কিয়াম করা যাবে না, তাদের দাওয়াত ইংলিশ খাওয়াস কেন? লজ্জা করে তোদের? তোদের তো লজ্জা করে, তোরা হচ্ছিস বিহায়া। আমার কথা বোঝা যাচ্ছে না? যায় তোরা হচ্ছিস বিহায়া। তুই তো জানিস ও সালাম কিয়ামকে হারাম বলে, তোকে দাওয়াত খাওয়াস কোন লজ্জা? তুই তো জানিস নবী দিবসকে বলে করা যাবে না, নবী দিবস করা যাবে না, দাওয়াত খাওয়াস কোন লজ্জা? এদিকে নারে আল্লাহ বলবি, আবার এদিকে আবার নবী দুশমনদের দাওয়াত করে খাওয়াবি। নীতি একটা, যার দুনিয়াতে নীতি ঠিক আছে তার আখিরাতের রাস্তাটা ঠিক আছে। জোরে বলে বলে জোরে বলবে না। মোবাইলটা খুলে দেখো বাপেরা, চাচারা, মোবাইলটা খুলে দেখ। কথা বলতে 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 জবানে এত তেজ হয়ে গেছে, জবান এত লম্বা হয়ে গেছে, জবান এত বেড়ে গেছে, বলতে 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 নবীদেরকে বলছে নবীরা হলো ভিখারির বাচ্চা। চিল্লে বলতে পারলেন? জোরে বলতে পারলেন না? সবাই মিলে চিল্লে বলেন, জোরে বলো। জবানে এত তেজ, বলতে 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 নবীদেরকে বলছে ভিখারির বাচ্চা। জোরে বলবে না নাউজুবিল্লাহ? লজ্জা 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 লজ্জা, জাতের লজ্জা, লজ্জা লজ্জা, কলঙ্ক, জাতের কলঙ্ক, জাতের কলঙ্ক, জাতের। দাড়ি দেখছিস, দাড়ি দেখছিস, দাড়ি, হ্যাঁ দাড়ি দেখছো, দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি নেই, কথা বলেন মিস্টার মোদিজির দাড়ি নেই, কথা বলেন পাঞ্জাবি দেখছো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পাঞ্জাবি পরে নেই, কথা বলেন। যাও যাও, দাঁড়িয়ে আলেম দেখছো, আলেম। আরে শয়তান আজাজিল বিরাট বড় আলেম ছিল, গোটা পৃথিবীর জমিনে এক ইঞ্চি ছাড়া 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 সেজদা দিয়েছে। কমবখত বেঈমানকে জাহান্নামে আল্লাহ করে দিয়েছে। যে আলেম দেখছো, আলেম, হ্যাঁ আলেম দেখছো, আরে আলেমরাই প্রথম জাহান্নামে যাবে, আলেমরাই প্রথম
আল্লাহর জান্নাতে হাজির হবে। জোরে বলে।
আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে যদি কেউ সম্মানীয় থাকতে হয়, সেটা হলো নবী রাসূল পয়গম্বর গণেরা। জোরে বলবেন না? আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে যদি কেউ টাকাওয়ালা, অর্থবান, ধনী, রাজা, বাদশা, সম্রাট থাকতে হয়, সেটা হলো একমাত্র নবী রাসূল পয়গম্বর গণেরা।
জোরে বলে।
নবী আমার বসে আছে, জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ পাক বলে দিয়েছে, যদি আপনি চান, যদি আপনি বলেন, আমার আল্লাহ পাক উহুদ পাহাড় থেকে সোনা বানিয়ে দেবে।
আল্লাহ নবী আমার
জিবরাইলের দিকে তাকিয়ে
চার করে কেঁদে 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 বলেছিলেন, হে জিবরাইল, মুহাম্মদ বড় লোক হতে চাই না, আমি মুহাম্মদ ধনী হতে চাই না, আমি মুহাম্মদ অর্থবান হতে চাই না, কেননা আমার গুনাহগার উম্মত উম্মতিরা বেশিরভাগ গরিব হবে। আমি রাসূলুল্লাহ গরিবটাকে পছন্দ করে নিলাম।
জোরে বলবেন না? ইতিহাস খুলে পড় না। এই কানার দল। হ্যাঁ, জানা আছে নবী খানদানের জন্য যাকাত নেওয়া হারাম। নবী খানদানের জন্য ফিতরা নিয়া বলে হারাম। নবী খানদানের জন্য দান নিয়া হারাম। যাকাত ফিতরা দান কাদের জন্য নেওয়া হারাম? বড় লোক যারা হয় তাদের জন্য। তার নবী খানদানে নেওয়া মানে হারাম, মানে নবীর খানদানকে আমার আল্লাহ সবথেকে বড় করেছিলেন।
জোরে বলো।
তো সহজ। কাক বোঝে? এই কালো কালো এদিকে আছে, এদিকে কসাইখানা নেই, কসাইখানা তাহলে কাক কাক এদিকে কসাইখানা আছে, এদিকে আছে, কসাইখানা এখানে আছে, আছে না আছে তো কসাইখানা থাকলে কাক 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 আর কি থাকে বলে? শিয়াল থাকে, কুকুর থাকে, শিয়াল থাকে, শিয়াল শিয়াল কি সমস্যার মধ্যে পড়লাম। কাক কাকে শখ লেগেছে ময়ূর হবে, ময়ূর পাখনা গুঁজে দিয়ে ময়ূর হচ্ছে, বাঘে তাড়া করেছে শিয়াল, ঝাল শিয়ালও ছুটছে, বাঘও ছুটছে। আমার কথা বোঝা যাচ্ছে ছেলেগুলো? এই যুবকগুলো শুনছো? বাপেরা বুঝতে পারছেন? ছুটছে শিয়াল ছুটে দেখছে বাঘ তো ধরে ফেলবে, খেয়ে ফেলবে। দেখছে পাশে গরুতে চাপ চাপ
কি বলে?
খড় খাই, যেখানে খড় রেখে খাই কি বলে? গোলপাড়া ডাবা। আমার দেশে কি বলে? ডাবা। ডাবাই ছিল রংগুলা ছিল, কি ছিল? সবুজ রংগুলা ছিল। শিয়াল ছুটছে, বাঘ তাড়া করছে, জানে ভয়ে মেরেছে রঙে লাল। চুপ করে বসে বাঘ এসে দেখে দম নিলে মরে যাবে, যদি দমটা না লেগে মরে যাবে। শিয়াল নাকটা তুলে এরাম করেছে, বাঘ দেখছে বেটা ডুবলো লাল পাড়া, উঠছে সবুজ পাড়া। চাচা বুঝতে পারছেন? বুঝতে পারছে? ডুবেছে। যা বাবা কথা বলে না কেন? এই লোকটা একদম কথা বলে না। ডুবেছে আর উঠছে, রং লেগে গেছে সবুজ। বাঘ বলছে কি আবার কোন জন্তু রে বাবা? বাঘ থেকে চমকে সরে গেছে। শিয়াল তো চালাক, কি হলো? আমার দিকে বাঘ চমকে গেল, চমকে গেল, আমার বাঘ আমার ভয় খাচ্ছে। শিয়াল ঠিক করে যে ডাবা থেকে বেরিয়েছে, বাঘ শিয়ালকে দেখে আমার কথা বোঝা যাচ্ছে? ছুটছে। শিয়াল বলছে বেটা যে আমায় তাড়া করছিল সে নিজেই উল্টে ছুটছে। কারণটা কি? এই দুই তাকাতে শিয়াল নিজের দিকে তাকিয়ে দেখছে নিজের সুযোগ চিনতে পারছে ছিল হয়েছে। শিয়াল বলছে বাহ বাহ, সিস্টেমটা ভালো ভালো ভালো। টুকটুক করে জঙ্গলে গিয়ে বেশ রাজা খাচ্ছে দাচ্ছে, আরামে ঘুরে বেড়াচ্ছে। আর শিয়াল বসে আছে, সব জঙ্গলের পশুরা সব শিয়াল ঘিরে মিটিং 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 কিসের মিটিং? শিয়াল খাবে তার মিটিং, অন্য কোনো মিটিং নয়। যে আমি না খেটে, জোরে বলে না খেটে খাবো তোরা বয়ে দিবি আর আমি বসে বসে খাবো, সেই মিটিং হচ্ছে। মিটিং হতে তো ঝমঝম, জোরে বলে পানি, রং কি হবে? কথা কথা হাসছেন কেন ভাই? এবার রং কি হবে? সে তো লাল বেরিয়ে পড়েছে। কি বাবা, আমার কথা বোঝা যাচ্ছে? আর পুজো বোঝেন? পুজো পুজো কুজো কুজো, যার কোমর টোমর ভেঙে ভেঙে পুজো বোঝেন না? কুজো বোঝেন না? এলাকায় পুজো আছে। এখন কুজো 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 শখ লেগেছে, আমি চিত হয়ে শোবো। হ্যাঁ বুঝতে পারছেন? পুজো শখ লেগেছে। কথা বলে জোরে বলো, জোরে বলো। পুজো পুজো রে বাবা, পুজো পুজো শখ লেগেছে, আমি চিত হয়ে শোবো। ঠিক ওই রকম ধারা নিমাইয়ের শখ লেগেছে, আমি পীর হব।
নিমাই বোঝো না বুঝো? এই ছেলেগুলো বুঝিস? ওই যে বাবা নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ, বুঝতে পারছেন না? নিমাই, নিমাই রে বাবা, নিমাই। নিমাইয়ের শখ লেগেছে পীর যে যে অত সহজ নয় বা। আম গাছের ছাল জাম গাছের চড়ে না, জাম গাছের জাম গাছের ছাল লাগাতে হয়। হই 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 করছিস, কার পিছনে ঘুরছিস? দেখ না রে কানা, দেখ না দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, দেখ না রে কানা, দেখ না। হ্যাঁ, বাপের সাথে বিয়া দিয়া করছে, করে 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 মায়ের সাথে বিয়া দিয়া করছে, করে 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 আল্লাহর ওলিদের সঙ্গে বিয়া দিয়া করছে, করে করে পীরেদের সঙ্গে বিয়া দিয়া করতে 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 এত জবানের তেজ, বুকের পাটা এত বেড়ে গেছে, নবীদের সঙ্গে গুস্তাখি করছে।
আমার কথা বোঝা যাচ্ছে? নবীদের বলছে ভিখারির বাচ্চা। জোরে বলবে না নাউজুবিল্লাহ।
জ্বালা কি পেয়েছো? সাবধান হয়ে যাও। আল্লাহ চোখ দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, চোখে দেখ দেখ, দেখে খা, দেখে খা, দেখে খা। ওই জন্য রুহুল আমিন সাহেব বলেছিল যে যে আমি রুহুল আমিন যদি দাদা হুজুরের হাতে হাত না দিতাম, আমি রুহুল আমিন রুহুল আমিন হতে পারতাম না। আমি রুহুল আমিন রুহুল আমিন হয়েছি দাদা হুজুরের হাতে হাত দিয়েছি বলে।
জোরে বলুন।
আমাকে বাংলার মানুষ কেউ চিনতে পারে না, আমাকে বাংলার মানুষ চিনেছে এক কথা, আমার পীর,
আমার দাদা হুজুরের ওসিলাতে। জোরে বলবেন।
আল্লাহ আল্লাহ। বাপ জমিন লেগে গেছে, ছেলেবেলা বিক্রি করে খাওয়া ধান্দা করছে। কমবক্তা ছেলে, তুই বাড়ানা জমি, তুই বাপের দিকে দেখে বসে আছিস, মুখে মুখে দাদা হুজুর দাদা হুজুর করছো, আর পিছনে দাদা হুজুর গোড়া কাটছো। দাদা হুজুর নামটা বলা বন্ধ করতে যা পারিস করে দে না, দেখি কি করতে পারি। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন দেখেন। দাদা হুজুরের নামটা বলা বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে। দাদা হুজুর নামটা বলা বন্ধ করে দিয়ে যা পারিস করে গেছে, দেখি কি করতে পারিস করে দেখা। দাদা হুজুরকে স্যাম্পল রেখে দিয়ে ব্যাস মাথা মেরে নয়। হ্যাঁ, আবার বললাম না, কুজো, জোরে বলো, জোরে বলো, হাসলো। কুজো চিত হয়ে শোয়া, কুজো চিত হবে, কুজো চিত হবে, নিমাই পীর হবে, নিমাই পীর হবে। হ্যাঁ হ্যাঁ, ওই নিমাইয়ের দাদি বলেছিল মেজ হুজুরের এলেমটা কলসির মধ্যে। আর ওই নিমাইয়ের দলই বলেছিল যে আমার সাইফুদ্দিন হুজুর, আপনার পীরকে, আপনার পীরকে বলেছিল বুড়ো ভাম। জোরে বলবেন না নওজবিল্লাহ? হ্যাঁ আছে রে বাবা। এ যুবক রেখে দাও, জঙ্গলে বাঘ আছে, বাঘ আছে, বাঘ আছে, গিয়ে দেখো না জঙ্গলে বাঘের বদলে আল্লাহ মধু রাখতে পারে না পারে না? জোরে বলো। আছে। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন।